আজকে 9টা সকাল 6টায় মারবো, সন্ধ্যায় 6টা নামবে, 12 ঘন্টা রেজাল্ট আছে এই পড়ার সিজনে। আর এই একটা পশ্চিম,
আইস কোয়ালিটিটা দেখাবেন একটু। এই দেখেন, এই দাদার বাড়ি এসছে, যেই দাদার পায়রা সেই দাদা ক্যামেরার সামনে আসতে লজ্জা হচ্ছে, ওই জন্য আসছে না। এই ছোট ভাইটা দেখাবে পায়রা।
আর একটা কালসেরা আছে, এটা কালসেরা
ঠিক আছে, এটা কি পায়রা আছে? কালশিরা পশ্চিমা,
পশ্চিম,
বিগ সাইজ পায়রা তো। দেখুন কত সুন্দর একটা পায়রা। এগুলো কি সেল আছে?
সেল নাই।
দুর্দান্ত পায়রা, দেখলে একদম মন ভরে যায়।
কিছু ম্যাট্রেসে পরে দেখা, ম্যাট্রেসে পরে দেখা।
আচ্ছা, ম্যাড্রাস পায়রা দেখান। এখানে একটা সোলেমান কাজকি আছে সাদা আইসের,
এটা ম্যাট্রেসে সব করুন।
এই একটা ম্যাড্রাস আছে, দুর্দান্ত চোখের স্ট্যান্ড কোয়ালিটি দেখলেন।
একটা ম্যারেজ আছে, এটা 7 ঘন্টা রেজাল্ট করা আছে,
এই পায়রাটা বলছে 7 ঘন্টা রেজাল্ট,
এখানে দুটো ম্যাট্রেস, এই দুটো দেখা,
দুর্দান্ত পায়রা।
যে শেক করা সেই শখ করা পাড়া,
এই পায়রাটা
কলকাতা থেকে আনা।
এই কলকাতা থেকে আনা এই পরেরও, এই পাড়া 9 ঘন্টা রেজাল্ট করা আছে। আর আর কলকাতা থেকে ম্যারেজ
দুটো কলকাতা ম্যাট্রেসের ওই দুটো দেখা।
দুর্দান্ত পায়রা।
এই একটা বাড়ির বাচ্চা আছে মাথালাল, ওই দুটো একসাথে ধরবি জোড়া দুটো। কিছু গিরিবাজে দেখাবে,
ঠিক আছে, পায়রা আর তোমাদেরকে দেখাতে হবে না, আমি খোপে থেকে দেখে নিচ্ছি। ঠিক আছে, কি কি পায়রা আছে এই দেখুন। আমার একটু সময় কম আছে, ওই জন্য আমি আর পায়রা ধরে ধরে দেখাতে মানা করলাম।
ওই দুটো দেখাবি, ধরে দেখবি।
দাদা পায়রা সেলও করে এবং কিনে। আপনাদের যেই পায়রাটা শখ চাইবে বলতে পারবেন, বিক্রিও করে এবং কেনে।
এই খোপে আসেন একবার, এই খোপে আসেন। কিছু বাড়ির বাচ্চা এগুলো কালেকশন,
এগুলো সব ঘরের বাচ্চা আছে। আবলুক আছে, আবলুক আবলুক ম্যাড্রাস পায়রা আছে একটা, এক জোড়া সবুজ আছে, এখানে এক জোড়া আছে।
একটা বাড়ির বাচ্চা আছে একটা সিঙ্গেল ম্যাট্রেসে ছাড়। ট্যাটি দুটো দেখিয়ে দাও একবার, শখ করে দাও ভিডিও দিয়ে।
ট্যাডি দুটো ছাড়ো দেখে একটু, এক জোড়া ট্যাডিও আছে দাদার কাছে। এটা বলছে কি সাকি ট্যাডি। এই দেখেন ট্যাডি দুটো, দুর্দান্ত ট্যাডি পায়রা। 8 ঘন্টা রেজাল্ট করা আছে। এখন শীতের সময় বলে পর কাটা আছে পায়রা।
মিনিমাই এই পারে দুটো
এই দুটো 7.5 ঘন্টা।
রেজাল্ট করা আছে।
খুব সুন্দর দুর্দান্ত পায়রা, একদম সেটিং করা পায়রা আছে।
এখান থেকে কেনা বেচা সব কিছু করা হয়, আপনারা আসবেন।
এখানে গিরিবাজ কিছু খেলোয়াড়ি পায়রা আছে, মানে এটা ম্যাচ
অন ক্যামেরায় দুটো পায়রা উড়িয়ে দেখাবে এই দাদা। লা উড়াও, ছাড় দে, ওটা ছাড় দে। এই বোমে বসে গেল, এবার পায়রাটাকে হাঁকিয়ে দেওয়া হবে। এই চলে গেল দুটো পায়রা, ওয়ান ক্যামেরায় উড়িয়ে দিল।
দুটো পায়রা বিনিময়।
এই পায়রা দুটো বলছে কমসে কম 5 ঘন্টার নিচে পা দেবে না। তো আমার তো সময় নয় দেখাবার।
হ্যাঁ, লেখা ফাতা কোনো সিস্টেম নাই, ছেড়ে দিও। হ্যাঁ, ছেড়ে দিও।
ঠিক আছে।